সুন্দর ছিল, তখন করলেই মনে হয় ভালো হতো। তাই পস্তানোর আগে, যেহেতু আমরা আরেকটু বড় তোমাদের থেকে, তাই আমি জানিয়ে রাখতে চাই, তোমরা নিজের স্কিল ডেভেলপ করো, কোনো একটা এক্সট্রা ভাষা শেখার চেষ্টা করো, এক্সট্রা বই বই পড়ার চেষ্টা করো। কারণ তুমি যতই বিসিএস এর জন্য প্রিপারেশন নাও, একশো জন যদি প্রিপারেশন নাও, বিসিএস এর সিট বিশটাই থাকবে, বাকি আশি জন কি করবে আসলে? তো সেই জায়গায় তোমাদের স্বপ্নটা অনেক বড় রাখবে, এটা আমার তোমাদের সকলের কাছে প্রত্যাশা থাকবে। আর ভালো মানুষ হওয়ার কথা সবাই তোমাকে বলেছে, আমি বলবো তুমি বিনয়ী হও, কখনো অহংকারী হয় না। তোমরা দেশটাকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, নিজের থেকে হিংসা এবং পরশ্রী কাতরতা সেটা দূর করো। আমাদের মধ্যে মধ্যে পরমত সহিষ্ণুতা নেই। আমাদের একটি ভাই বলে গেলেন যে তিনি ইসলামকে সব জায়গায় ছড়িয়ে দিতে চান, আমরা তার মতামতকেও সম্মান করব। যে ভাইটি বলবেন যে আমি বাঙালি সংস্কৃতি চর্চা করতে চাই, আমরা সেই ভাইটিকেও সম্মান করব। যে বোনটি হিজাব পরবে তাকেও সম্মান করবে, যে বোনটি হিজাব পরবে না তাকেও সম্মান করবে। সকলের মতামত, সকলের আদর্শকে তোমাদের সম্মান দিতে হবে। ওকে, সো তোমাদের সাথে আমার কথা বলার খুব বেশি টপিক ছিল, কিন্তু আমি বুঝতে পারছি যে তোমাদের আসলে অনেক কথা শোনার ধৈর্য টৈর্য কিছু নেই। সো আমি আসলে শেষ করতে চাই, but I'm open for your question. সবসময় আমি তোমাদের কাছ থেকে ইন্টারেস্টিং কোয়েশ্চেন্স পাই, যেগুলো নিয়ে আমার কথা বলতে খুব ভালো লাগে। সো তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি আছি এখানে। আছে? নো?
পড়াশোনার পাশাপাশি সাংবাদিকতাকে বেছে নেওয়া যাবে?
আচ্ছা, আপনি কি সাংবাদিক?
Content creator, student.
Content creator, okay. এখন তো প্রতিটা মানুষই মিডিয়া আসলে। দেখো, জুলাই আগস্টে মানুষ মেইন স্ট্রিম মিডিয়া থেকে মানুষকে সোশ্যাল মিডিয়াকে বেশি বিশ্বাস করেছে। But be very careful about using the social media, because social media এখন আসলে কোনো ফানের জায়গা নাই। ভেরি সিরিয়াস হও, কারণ তুমি একটা দেশের ভিসা নিতে গেলেও তোমার সোশ্যাল মিডিয়া ঘাটে যে তুমি আসলে কি করো। সো তুমি ওইখানে একটা মেয়েকে বডি শেমিং করে একটা পোস্ট দিলে, একটা কমেন্ট করলে সবকিছু কিন্তু থেকে যায়, এটা মোছে না কিন্তু মানুষের ফুটস্টেপ। ওকে, সো তুমি যখন সোশ্যাল মিডিয়া ইউজ করো তোমার ব্যক্তিগত জীবনেও এটার প্রভাব পড়ে। তাই প্রতিটি কথা, প্রতিটি কাজের আগে থিঙ্ক টুয়াইস যে তুমি আসলে কি করছো, কেন করছো। এবং আমার খুব অনুরোধ থাকবে তোমাদের কাছে, জীবনে স্রোতে গা ভাসায় না, বুঝছো? আমাদের একটা ব্যাপার থাকে যে আমরা খুবই হিপোক্রেট, মানে একজনে এটা বলছে এদিকেই হাঁটতে থাকলাম, মানে কেন হাঁটছি কি করছে আমি নিজেও জানি না। দেখবে বিভিন্ন রাজনৈতিক সমাবেশে নানা সময় রিপোর্ট বের হয়, জিজ্ঞেস করে যে আপনি কার সমাবেশে এসেছেন, সে নিজেও জানে না যে কার সমাবেশে এসেছে এবং কোন দাবিতে সে এসেছে সেটাও সে জানে না। সো কখনো এরকম হয়েও না ভাইয়েরা, আমার বোনেরা, সবসময় জানবে যে তুমি আসলে কোন কাজটা কেন করছো। জীবনের প্রতিটা কাজ তোমার জীবনকে গড়ে তোলে। এই মুহূর্তে আমি যে আমিটা আছি, আর দুই সেকেন্ড পরে সেই আমিটা আমি নাই। একজন বড় দার্শনিকের একটা কথা আছে, তুমি কখনোই একটা নদীতে দুইবার যাইতে পারবা না।
সো তোমার প্রশ্ন হতে পারে কেন আমি ভাই মেঘনা নদীতে তো আমি দশ বার গেছি, তিতাস নদীতে আমি পাঁচবার গেছি, বাট তুমি যখন সেকেন্ড টাইম ওই নদীতে যাও, ওই নদীটার ওই নদীটা থাকে না, ওই নদীটা অনেকখানি বয়ে যায়, ওই নদীর পলি অনেকখানি বয়ে যায়, ওইটা একটা নতুন নদী হয়, নামটা হয়তো আমাদের কাছে একই থাকে, অবস্থানটা হয়তো একই থাকে। সো সময় আসলে চলে যায়। তাই এখন তুমি যা করছো সেটা তোমার লাইফকে, মানে এই মুহূর্তের জন্যই তোমার ওইটা, ওই মুহূর্তের জন্য এটাই তোমার জীবন। সো যাই করো ভেবে করো, কেন করছো নিজেকে জিজ্ঞেস করো যে আমি যে এই পোস্ট করছি, এই কমেন্ট করছি, অথবা অমুক জায়গায় বেড়াতে যাচ্ছি, অমুক যে বক্তৃতাটা শুনতে যাচ্ছি, কেন যাচ্ছি? যদি উত্তরটা নিজের কাছে পাও যে it's worth it, তাহলে সেটা করো, আর যদি মনে করো ওয়ার্থ it না, তাহলে সেটা করো না। আরেকটা জায়গায় আমি একটু বলতে চাই যে মানুষের নানা ধরনের পার্সপেক্টিভ থাকে এবং মানুষের জীবন যে কত বৈচিত্র্য। এখানে যদি দুইশো জন মানুষ থাকে, দুইশো জনের দুইশো রকমের ঘটনা আছে। কারোর বাবা মা হয়তো, এখানে একজন বলছিলেন যে তোমাদের বাবা মা চায় না যে তোমরা তিন বেলা তাদেরকে খাওয়াবা, চাকরি করবা, কিন্তু রিয়েলিটি হচ্ছে এটা যে অনেকের বাবা মা আছে যারা আসলে ওই সন্তানের রোজগার করা টাকায় যে তারা বুড়ো বয়সে চলবেন, সেটা তার একটা বড় চাওয়া, এবং সেই চাওয়াতে কোনো দোষের কিছু নেই। এমন অনেক বাবা মা আছেন যারা তার সন্তানের জন্য পাঁচটা ছয়টা বাড়ি ঢাকা শহরে রেখে যাচ্ছেন, তার হয়তো চাকরির জন্য দৌড়ানো লাগবে না, সে বড় বড় কথা বলে থাকতে পারবে ভাই। কিন্তু এমন অনেকে আছেন যার সর্বস্বটুকু দিয়ে ঢাকা পাঠিয়েছে পড়াশোনা করার জন্য। আমি তো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ি, আমি জানি জীবনের কত রূপ হয় আসলে। আমি দেখি একটা ডাইনিং রুমের মধ্যে আমার বন্ধুরা চারটা পাঁচটা বন্ধু একসাথে থাকে, কি মানবেতর জীবন তোমরা ভাবতে পারবে না। আবার আমি এমন বন্ধুও দেখি যারা গাড়িতে করে ইউনিভার্সিটিতে নামে। সো জীবন আসলে একভাবে চলে না, হ্যাঁ। সো কারোর জন্য জীবন অনেকখানি ফ্যান্সি, হ্যাঁ আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, that's okay, পরে হয়তো আর তেমন কিছু লাগবেও না। অনেকের জন্য আবার হয়তো পাঁচটা ছয়টা টিউশন করে তাকে ওই হলের যে নিম্নমানের খাবার সেটা খাওয়ার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে। সো আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাদের কোনো একক সাজেশন দেবো আমি সেটার পক্ষে না আসলে, because আমি তোমাদের জায়গায় নেই। তবে আমি তোমাদের বোন হিসেবে তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের যে কোনো প্রয়োজনে যদি মনে হয় যে আমি তোমাদের সাহায্য করতে পারবো, let me know, come to me, message me, or আমাকে তোমরা আমার অফিসে পাবে। I will be very happy to be with you এবং তোমাদের সাহায্য করতে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি বিশ্বাস করি যে কোনো একদিন তোমাদের সাথে আমার অন্য কোথাও দেখা হবে, তোমরা বলবে যে আমরা মিট করেছিলাম যখন আমরা সবাই ছোট ছিলাম। Thank you.